নীলিমা, ইনসান, এখানে এখানে কি করছিস?
ভাইয়া দেখো কে এসেছে। উনি এখানে এসেছে আপুকে শপিং করিয়ে দেওয়ার কথা বলতে আমাকে।
ও হ্যাঁ, খুবই ভালো কথা তুমি মনে করে দিয়েছো, আমি তো ভুলে গিয়েছিলাম। আমার না আজকে কাজ আছে, কালকে তুমি তোমার আপুকে নিয়ে চলে এসো, আমরা একসাথে শপিং করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, বাসা যাবি না?
হ্যাঁ হ্যাঁ।
চল, তুমিও চলো।
আচ্ছা জি ভাইয়া চলো।
না না ভাইয়া, উনি কিভাবে যাবে? আপুকে বাসায় গিয়ে বলবেন না শপিং এর কথা, আপনি বাসায় যান।
আচ্ছা ঠিক আছে।
মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আমি ধুমধাম করে তোর বিয়ে দিতে পারছি। মা গো, এই বিয়েতে তোর কোনো আপত্তি নাই তো মা?
না বাবা, সেটাই করবে তাই না?
হ্যাঁ,
আরে বাবা তুমি কোনো চিন্তাই করো না, আপু বিয়ে নিয়ে অনেক এক্সাইটেড, অনেক খুশি।
খুশি হওয়ার জন্যই তো চেষ্টা করছি আমার মেয়েটা যাতে খুশি থাকে। শোনা মা আমার, তা ঠিক আছে, মারামারি করিস না মা।
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
কি ব্যাপার, ভাইয়ার ভাবি এত দূরে দূরে শপিং করছে কেন?
বুঝবা কিভাবে করছো কখনো?
না।
তাহলে তো আরো বুঝবা না। শোনো, প্রেমিক প্রেমিকার মাঝে তারা ছাড়া বাকি সবাই হচ্ছে কাবাবের হাড্ডি। ভাইয়া ভাবির মাঝখানে এখন আমরা হচ্ছে হাড্ডি, বুঝছো?
হুম, বুঝলাম।
দেখো এটা কেমন।
এটা তো মেয়েদের ড্রেস, এটা আপনি পরবেন?
আরে না না না, আমার জন্য না তো।
ও আচ্ছা, ভাবির জন্য তাই না?
আরে না, ভাবির জন্য না, এটা তোমার জন্য।
আমার জন্য?
হুম, বিয়ের দিন এই ড্রেসটা পরলে তোমাকে খুব সুন্দর লাগবে।
Thank you.
Most welcome. আচ্ছা আপু, ওই বাড়ির সবাইকে তোর কেমন লেগেছে?
হ্যাঁ ভালোই লাগছে। আমি তো সবাইকে চিনি না, শুধু নীলিমা আর সোহেলকে। সোহেলের সাথে কথা বলে ভালোই লাগছে।
আর নীলিমা?
নীলিমা ওকে অনেক ভালো লাগে, খুবই মিষ্টি একটা মেয়ে।
আসলে খুবই মিষ্টি একটা মেয়ে, সুইট। তোর নতুন ভাবি।
এই, ভাবি কেন হবে, ননদ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ননদ ননদ।
বোকা কোথা। আচ্ছা চল ভিতরে গিয়ে টিভি দেখি।
ভেতরে গিয়ে টিভি দেখি। কই টিভি দেখতে পারবো? তুই তো রিমোট নিয়ে মারামারি করিস।
আচ্ছা করবো না, চল।
আসলে তোমাকে অন্য একটা কাজের জন্য ডেকেছি।
কি কাজ?
I love you
What? আপনি কি আমাকে প্রপোজ করলেন?
নীলিমা. দেখো, আমি চাই আমাদের এই ভালোবাসার মাধ্যমে আমাদের এই আত্মীয়তার সম্পর্কটা আরো জোরালো হোক।
আপনি চাইলে তো হবে না, আমাকেও চাইতে হবে। আপনার সাথে আমি ঘুরেছি ফিরেছি, দুটো কথা বলেছি আত্মীয়তার খাতিরে, তার মানে এই না যে আমি আপনাকে পছন্দ করি। আমি আপনাকে পছন্দ করি না, আপনাকে ভালোবাসতে পারবো না। I am so sorry.
কেন সম্ভব না? আমাকে কি ভালোবাসা যায় না?
সম্ভব না মানে সম্ভব না।
আমার তো মনে হচ্ছে এখানে থাকাটাই মুশকিল। আমি বাসায় যাচ্ছি, বিয়ের এমনিতে অনেক কাজ আছে।
ওরা তো বিয়ে ভেঙে দিল। ছি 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 ছি। বিয়ের তিন তারিখ সব ঠিক হয়ে যাওয়ার পরে তুই এই কাণ্ড ঘটালি। আমি লজ্জায় মুখ দেখাবো কি করে এখন? আর পারছি না।
বাবা, কাজটা তুই করছিস তাই না?
আমি করছি তো কি হয়েছে?
কেন
আবার আমি শুরুতে না করলে ওই ছেলেকে বিয়ে করবি না, তাহলে এখন ওর জন্য এত দরদ উতলে করতেছে কেন? আমি একটা কথা তোরে বলতেছি না যে ওই ছেলের তোর বিয়ে করা যাবে না? আর ওই ছেলে কেন, প্রয়োজন এর থেকে অনেক ভালো ছেলে তোর জন্য বিয়ে করার জন্য নিয়ে আসবে।
চুপ! এই জন্য কি তুই নিজের বোনের নামে এরকম বদনাম রটাবি? তুই খালি বড়ই হইছিস, কিন্তু তোর বুদ্ধি এখনো হাঁটুর নিচে পড়ে আছে।
আপনি নিজের স্বার্থের জন্য আমার ভাইয়ের ইমোশন নিয়ে খেলবেন? আমার ভাইয়ের কথা তো বাদই দিলাম, আপনার বোন, আপনার বোনকে ছোট করতে আপনি দ্বিধাবোধ করেন। আপনার বোন তো কখনো প্রেমই করে। আপনি সবাইকে বলে বেড়াচ্ছেন আপনার বোন অন্য একটা ছেলেকে পছন্দ করে। কেমন ভাই আপনি? নিজের বোনের নামে এই ধরনের কথা বলতে একটুও লজ্জা লাগেনি আপনার? আপনার মতো স্বার্থপর ছেলেকে আমি কেন, পৃথিবীর কোনো মেয়েই ভালোবাসবে না। যে ছেলে নিজের স্বার্থের জন্য নিজের বোনকে ছোট করতে দ্বিধাবোধ করে না, সে ছেলেকে পৃথিবীর কোনো মেয়ে ভালোবাসবে না।
ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাইয়া। ভাইয়া আমি মিথ্যা কথা বলছি ভাইয়া, আমি সত্যি করে বলতেছি আমার বোনের মতো ভালো মেয়ে পৃথিবীতে নাই। আমার বোনের কোনো বয়ফ্রেন্ড তো দূরের কথা, একটা ছেলে বন্ধু পর্যন্ত নাই। ভাইয়া আমি সব দোষ আমার, আমি মিথ্যা কথা বলছি, আমি দুষ্টামি করে বিয়ে ভাঙার জন্য এসব বলছি। ভাইয়া প্লিজ আমাকে ক্ষমা করে দেন ভাইয়া, প্লিজ ভাইয়া, আমার আমার জন্য আমার বোনকে শাস্তি দেবেন না।
এই, তুই আমার জন্য শুধু শুধু ছোট হইতে গেলি কেন? আমার বিয়ে হয় নাই, আরেকটা হবে, এজন্য তুই শুধু শুধু ছোট হবি?
আপু, এটা ছোট হওয়া না, আমি ছোটবেলা থেকে তোকে চিনি। জীবনে প্রথমবার প্রথমবার তুই কাউকে নিয়ে স্বপ্ন দেখেছিলি, কাউকে মনে জায়গা দিয়েছিলি, আর আমি কিনা স্বার্থপরের মতো নিজের স্বার্থের জন্য সব ভেঙে দিতে যাচ্ছিলাম। ছি, তাই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে।
আবারও কান্না করাই দিলি। চল কান্নাকাটি বন্ধ করে ফেল, চল।
আমার বোনের বিয়ে সমস্ত দায়িত্ব আমার, তোদেরকে হেল্প করতে হবে তো।
কোনো টেনশন নেই, সবকিছু ঠিকঠাক হবে।
এই যে মিস্টার।
কি আমাকে বলছেন?
ও বাবা, তুমি থেকে একেবারে আপনি তো চলে গেছেন। আসার পর থেকে দেখছি আমাকে তো চিনতেই পারছেন না।
চিনবো না কেন? নিচে খাবার দাবারের ব্যবস্থা করা আছে, গিয়ে খেয়ে এসেন। দেখছ কাদের ভাই,
হ্যাঁ ভাই, জি ভাই।
সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই, সব ঠিক আছে, তোমার কোনো টেনশন নেওয়া লাগবে না, আমি আছি।
কোনো আত্মীয় যাতে কোনো ব্যাপারে কোনো কিছু কমতি না হয়। হ্যাঁ,
আরে না, কোনো কিছু কমতি হবে না।
এই দাঁড়াও, খুব ভাব বেড়ে গেছে তোমার, তাই না? আসার পর থেকে তোমার পিছে পিছে ঘুরছি কিছু বলবো বলে, আমাকে পাত্তাই দিচ্ছ না তুমি। কি সমস্যা?
কি ব্যাপার, এগুলো কি করছো? লোকজন দেখবে তো, ছাড়ো।
দেখুক, আমার তাতে কিছু যায় আসে না। আমার খুব ইম্পর্টেন্ট আর পার্সোনাল একটা কথা আছে।
কি সেটা, কি কথা?
I
হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে।
কি হলো, আমাকে কি রিজেক্ট করে দিবা নাকি?
না মানে
না মানে কি? I love you two বলবে কেমন?
জিসান, চাচা ডাকে তোকে।
I love you too.